Awami League সুযোগ খুঁজছিল যে একটা পরিস্থিতি তৈরি হলে তারা কর্মসূচি দেবে, তারা আন্দোলন করবে এবং সরকারকে দুর্বল করবে।
অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আওয়ামী লীগ ভয়ঙ্কর কোনো পরিকল্পনা নিয়ে এগোচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে শেখ হাসিনার পতন ঘটে। পতনের পর থেকে বাংলাদেশে ঢোকার জন্য বিভিন্নভাবে অডিও ক্লিপস ও নেতাকর্মীদের মাধ্যমে ও ছাত্রলীগের টোকাইদের মাধ্যমে দেশের ভেতরে অস্থিতিশীল পরিবেশ, আগুন, সন্ত্রাস, দুর্নীতি, ছিনতাই, গুম, রাহাজানি সকল কিছুর উপরে ব্যাপক প্রভাব ফেলেছে এই শেখ হাসিনার নেতৃত্বে। সরাসরি তা অডিও কলের মাধ্যমে প্রমাণ মিলেছে। তবে এইবার শেখ হাসিনা নতুন করে এই ছোটখাটো বিশৃঙ্খলা নয়, বরং আগামী ফেব্রুয়ারিতে do or die কর্মসূচি দিতে যাচ্ছে আওয়ামী লীগ তথা শেখ হাসিনা। আসুন, ভারত থেকে তিনি সরাসরি কি নির্দেশনা দিলেন, কি কি কর্মসূচি দিলেন আগামী ফেব্রুয়ারি ঘিরে বিস্তারিত রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
Awami League সুযোগ খুঁজছিল যে একটা পরিস্থিতি তৈরি হলে তারা কর্মসূচি দেবে, তারা আন্দোলন করবে এবং সরকারকে দুর্বল করবে এবং নিজেদের অবস্থানটা পাকাপোক্ত করবে। সেদিকেই এগিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। বর্তমানে যে একটু রাজনৈতিক অস্থিরতা, নির্বাচন, সংস্কার, বিচার নানান কারণ নিয়ে বিএনপির সাথে জামাতের, জামাতের সাথে অন্যদের বা ছাত্রদের এই যে ঠোকাঠুকি, সেই ঠোকাঠুকির সুযোগেই হয়তো আওয়ামী লীগ এখন মনে করছে যে এখনই সময়। সেই কারণে তারা ফেব্রুয়ারিতে অবরোধ এবং কঠোর হরতালের ডাক দিয়েছে। আজকে তারা মঙ্গলবার রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচি ঘোষণা করেছে। বিবিসি বাংলা এই রিপোর্টটি করেছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ এবং অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ষোলোই ফেব্রুয়ারি ও আঠারোই ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ। ষোলো তারিখে ষোলোই ফেব্রুয়ারি এবং আঠারোই ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে। মঙ্গলবার রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে পয়লা ফেব্রুয়ারি থেকেই মাঠে নামার ঘোষণা দিয়েছে দলটি। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী পয়লা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি। ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। দশই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আর ষোলোই ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ রে, যে হরতাল, হরতাল নাকি জাদুঘরে পাঠাই দিছে, হ্যাঁ আওয়ামী লীগ নাকি পাঠাই দিছে জাদুঘরে হরতাল, সেই হরতালই এখন তাদেরকে ডাকতে হচ্ছে, তাও অজ্ঞাত স্থান থেকে, যাদের কোনো অস্তিত্ব নেই, এই ছিটে ফোটা কোনো কোনো জায়গায় আছে, হ্যাঁ তাও মুখ ঢেকে মাস্ক পরে হঠাৎ হঠাৎ করে বের হয়ে জানান দেয়। তারা এখন মানে মনে হচ্ছে যেন রেগুলার একটা রাজনৈতিক দল, হ্যাঁ যারা একেবারে মানে তাদের কোনো কিছুই হয়নি, তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এরকম একটা দল যেন একটা হরতাল ডেকেছে, অবরোধ ডেকেছে। তো বিএনপি যখন হরতাল অবরোধ ডাকতো কিভাবে মোকাবেলা করা হতো, এখন বিএনপিও বা অন্যরা যারা ক্ষমতায় আছে তারা সেইভাবেই মোকাবেলা করুক, নিশ্চয়ই আপত্তি নেই আওয়ামী লীগের। প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার, প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়েছে। এই প্রেস বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ করেছে ক্ষমতাচ্যুত দল। চিন্তা করেন, প্রধানমন্ত্রী ডাকে কখনো হরতাল? হ্যাঁ, ক্ষমতাচ্যুত এই দলের পক্ষ থেকে এর আগে গত দশই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও রাস্তায় নামতে পারেনি আওয়ামী লীগ। কি লজ্জাস্কর ব্যাপার ছিল সেই দশ তারিখে। এমন অবস্থার মধ্যেই মঙ্গলবার হরতাল, অবরোধ, সমাবেশ ও বিক্ষোভের ডাক দিল আওয়ামী লীগ। যদিও পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশের কোথাও দলটির সক্রিয় কোনো কর্মকাণ্ড দেখা যায়নি। দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই দেশের বাইরে, পলাতক অথবা কারাগারে। গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা পালিয়ে ভারতে যাওয়ার পর থেকেই সেখানেই রয়েছেন। মানে আগে বলা হতো যে লন্ডনে বসে তিনি আন্দোলন করেন, দেশে আসে না কেন? তো এখন অন্যরা বলুক যে দিল্লিতে বসে তিনি আন্দোলন ডাক দিচ্ছেন কেন, দেশে আসুক। ওবায়দুল কাদের কই, সাধারণ সম্পাদক, অন্যরা কোথায়? আসাদুজ্জামান খান কামাল, হ্যাঁ ওই দিল্লিতে বসে থেকে করবে। এখানে যারা লুকায় টুকায় আছে, প্রাণ ভয়ে বা কোনো রকমে টিকে আছে, তাদেরকে এখন বিপদগ্রস্ত করা। দেখা যাক, করুক, অসুবিধা নেই, এটা তাদের হয়তো গণতান্ত্রিক অধিকার, তারা করবে। এটা ভালো হলো যে তারা এই কর্মসূচি ঘোষণার পর এখানে যেই হাসিনা বিরোধী যে সব শক্তি নিজেদের মধ্যে এখন কামড়াকামড়ি করতেছিল বা ঠোকাঠুকি, নিশ্চয়ই তারা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই অন্তর্বর্তীকালীন সরকার dr muhammad yunus ও উপদেষ্টা পরিষদ আওয়ামী ফ্যাসিবাদের এখন পর্যন্ত তাদের বিচারের যে দৃষ্টান্ত ও তাদেরকে গ্রেফতার করা সকল কিছুর ক্ষেত্রে কিন্তু ব্যাপকভাবে গুপ্ত এবং এখন পর্যন্ত তারা কোনোভাবে প্রসারিত হয়নি। তবে এমন প্রেক্ষাপটে শেখ হাসিনা এই সুযোগটা ব্যবহার করে কত দ্রুত বাংলাদেশে আসতে পারে কিনা এটা নিয়েও কিন্তু ভারত ভয়ঙ্কর একটি প্ল্যান করে যাচ্ছে। আসলে সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আওয়ামী লীগ ভয়ঙ্কর কোনো পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। এমনি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রাচীনতম এই দলটি নানা রকম কুকর্ম সুকর্ম, তারপরে কলা কৌশল, এরপরে দেশের অনেক কিংবদন্তির ইতিহাস সৃষ্টি করা থেকে শুরু করে এদেশের সর্বনাশের জন্য অনেকগুলো পেরেক তারা বিভিন্ন সময় মেরে দিয়েছে। আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে যেমন তাদের অবদান রয়েছে, আবার বাকশাল করা, চুয়াত্তরের দুর্ভিক্ষ, এরপরে গণতন্ত্র হরণ, তারপরে চতুর্থ সংশোধনী, এরকম নানা রকম ঘটনা দুর্ঘটনা তারা ঘটিয়েছে। রাজনীতির ময়দানে কখনো বিরোধী দলের নেতা হিসেবে, কখনো রাজপথের নেত্রী হিসেবে, কিংবা কখনো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা যে সকল বদনজিরগুলো স্থাপন করেছেন এবং সেই বদনজিরের ধারের কাছে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যেতে পারেনি। আমি ভালো কথা বললাম না এখন, ভালো কথা বললে হয়তো অনেকে বলবেন যে আপনি আওয়ামী লীগের দালালি করার চেষ্টা করছেন। আমি মন্দ কথাই বলছি। যেমন প্রতিপক্ষকে ভয় দেখানো, গুম করা, হত্যা করা, আগুন লাগানো, নিজের লোক দিয়ে সেই একটার পর একটা বাস পুড়িয়ে তার দায় দায়িত্ব বিএনপির উপর ঘাড়ে চাপিয়ে দেওয়া এবং বিএনপিকে অগ্নি সন্ত্রাসী বলা। দু হাজার চোদ্দ সনের পরে যে সারা বাংলাদেশে বিএনপি জামাত দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছিল এবং সেখানে বিএনপি জামাতের লোকজন প্রথমে যে সকল হরতাল অবরোধ মানে সফল করার জন্য যে কাজগুলো করেছে, ওই কর্মগুলোকে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা ম্যাটেরিয়ালাইজ করেছে। বিএনপির লোক যদি একটি বাসে আগুন দিয়েছে, তারা দশটা বাসে আগুন দিয়েছে। বিএনপির আগুনে হয়তো কোনো লোক পুড়েনি, কিন্তু আওয়ামী লীগ যেগুলোতে আগুন দিয়েছে সেই আগুনে দেখা গেল পুরো সেই ঢাকা মেডিকেল কলেজ ভরে গেছে। আর দশ মুখে সরকারের যত প্রচারণা আছে সবগুলো বিএনপি এবং জামাত অগ্নি সন্ত্রাসী এই কাজ করেছে, ওই কাজ করেছে, এবং যখন যা মুখে আসে সে কথা তারা বলে ফেলেছে। বেগম খালেদা জিয়া মুরগির যে খাঁচা, সেই মুরগির খাঁচাকেও সে রেহাই দেয়নি, সেখানে সে বোমা মেরেছে। এই সকল কথা স্বয়ং প্রধানমন্ত্রী নিজের মুখ দিয়ে বলেছেন। তো এই যে তার যে ক্ষমতা, আবার ওই যে শেরাটনের সামনে সে গান পাউডার দিয়ে বিআরটিসির বাস পুড়িয়ে অনেকগুলো মানুষকে হত্যা করা, এটা তো একেবারে ওপেন সিক্রেট। ইলিয়াস আলীকে গুম করা, জঙ্গি নাটক করা, এই বাংলাদেশে যা কিছু মন্দ, যা কিছু ভয়ঙ্কর, এই সব কিছুই করার কৃতিত্ব আপনি আওয়ামী লীগকে না দিয়ে পারবেন না। এবং এই কাজ করার জন্য তার প্রশিক্ষিত লোক আছে, ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, সরকারি কর্মকর্তা আছে, আমলা আছে, কামলা আছে। এবং তিনি তার একটা যে ডায়েরি, সেই ডায়েরির মধ্যে বাংলাদেশের সকল ওসি, সকল ডিসি, সকল এসপি থেকে শুরু করে হাজার হাজার নেতাকর্মীর ফোন নম্বর তার কাছে রয়েছে। এবং তার যখন যাকে দরকার তাকে দিয়ে তিনি এই গত পনেরো বছরে সেই কাজটি করেছেন। ধরুন তার অপছন্দের একজন এমপি প্রার্থী বা অপছন্দের একজন নেতা, তো তাকে তার দেখতে ইচ্ছা করে না। এখন এই লোকটিকে একটু তিনি হেনস্থা করতে চান, তো হেনস্থা করতে চান। এখন ওই লোকটি ধরুন চরফ্যাশনে গেল, ভোলাতে গেল, কক্সবাজারে গেল। এখন তিনি অর্থাৎ শেখ হাসিনা কারোর সাথে আলাপ না করে, কাউকে কোনো কথা না বলে সরাসরি দেখা গেল কক্সবাজারের ছাত্রলীগের সভাপতিকে প্রধানমন্ত্রী ফোন করলো, তৎকালীন প্রধানমন্ত্রী ফোন করে বললো যে এই এই কাজটা করো, অমুক অমুক যাচ্ছে, গাড়িটা ভেঙে দেবা, পাঞ্জাবিটা টেনে ছিঁড়ে ফেলবা, একার পাশার উপর চারটা লাথি মারবা, আর গালের উপর কষাই দুইটা এমনভাবে চড় মারবা যেন চশমাটা ভেঙে যায়। এবং এরকম অনেক ঘটনা ঘটিয়ে তিনি তার দলের লোকদেরকে এমনভাবে শায়েস্তা করেছেন যে সবাই তার সামনে গেলে বাপের নাম ভুলে যেত, ইয়ানফসি ইয়ানফসি করত, এবং সবাই নিজের বাপের নাম ভুলে গিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এই আওয়ামী লীগের বেশিরভাগ তেজি তেজি যারা নেতা রয়েছেন তাদেরকে তিনি এইভাবে শায়েস্তা করেছেন। তো এখন তার এই যে বয়স, তিনি এখন ভারতে গিয়ে আছেন, তার কণ্ঠ শুনে, সমস্ত কিছু শুনে, কথাবার্তা শুনে আমার কাছে তো মনে হয় না যে তার ভিতরে কোনো অনুশোচনা এসেছে, ভয় এসেছে, আতঙ্ক এসেছে। তিনি মনে করছেন যে তিনি আবার যে কোনো সময় বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন, আবার নেতৃত্ব দিতে পারবেন, এই সরকারকে হটিয়ে দিতে পারবেন, আবার ক্ষমতায় যাবেন। এই যে তার যে বিশ্বাস, এই বিশ্বাসটা তিনি কেবল নিজের মধ্যে রাখেননি, তার দলের যারা নেতাকর্মী, এই প্রথম দুই তিন মাস তারা খুব ভীত সন্ত্রস্ত ছিল, এখন তিনি সবার মধ্যে তার এই যে কর্মকাণ্ড, তার বিশ্বাস, তার চেতনা, তার কৌশল, এই জিনিসগুলো তিনি ঢুকিয়ে দিতে পেরেছেন। এর ফলে কি হচ্ছে, আওয়ামী লীগের যারা লোকজন তারা প্রতিদিনই ঘুমাতে যাওয়ার আগে কল্পনা করে যে আগামীকাল তাদের জন্য একটা নতুন সূর্য আসবে, এবং তারা প্রতি মুহূর্তে কল্পনা করে এই বুঝি সরকারের পতন হলো, এই বুঝি আবার Awami luegue আসলো। তো এইভাবে বাংলাদেশে যারা আছে, একেবারে সাধারণ নেতাকর্মী থেকে শুরু করে সবাই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।